আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সরল সমীকরণ অধ্যায়টি অনুশীলনী আটের যে এক নম্বর অঙ্কটি আছে সে এক নম্বর অঙ্কটি করব। তোমরা একশো চুয়াত্তর পৃষ্ঠায় অনুশীলনী আটের এক নম্বর অঙ্কটা আছে সেটা তোমরা দেখতে পাবে। সেখানে বলা আছে যে যে নিচের যে গাণিতিক সম্পর্কগুলো আছে সেগুলো সমীকরণ কি সমীকরণ না উল্লেখ করো এবং ছকের মাধ্যমে এটা তোমরা উপস্থাপন করো এবং পাশাপাশি যৌক্তিক কারণ সহ ব্যাখ্যা করো, ঠিক আছে। তো যাই হোক, যে গাণিতিক সম্পর্ক বা গাণিতিক বাক্যগুলো দেওয়া আছে সেগুলো আমরা এভাবে ছকের মাধ্যমে কিন্তু আমরা সমীকরণ নাকি সমীকরণ না সেটা কিন্তু আমরা উপস্থাপন করব এবং যৌক্তিক ব্যাখ্যা প্রদান করব, ঠিক আছে। চলো এ নাম্বার যে অঙ্কটা আছে সেটা আমরা আগে দেখি। ক্রমিক নম্বর এ, বীজগাণিতিক সম্পর্ক এ নাম্বার অঙ্ক দেখো, এখানে লেখা আছে fifteen is equal to x plus five. তো এটা আগে আমরা যে চলকের যে ঘরটা আছে সে ঘরে আমরা চলক বসাই। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এক্স আছে, তাহলে এক্স হচ্ছে চলক, চলকের ঘরে এক্স বসালাম। এরপর এটা সমীকরণ নাকি সমীকরণ না, আমরা জানি সমীকরণ হতে গেলে কি হতে হবে, বীজগাণিতিক বাক্যের বীজগাণিতিক বাক্যের ভিতরে সমান চিহ্ন থাকতে হবে এবং চলক থাকতে হবে। তাহলে এখানে সমান চিহ্ন আছে, চলকও আছে, তাহলে এটা একটি সমীকরণ। সমীকরণ হলে আমরা টিক চিহ্ন দিব, ঠিক আছে। আর যদি সমীকরণ না হয় তাহলে আমরা ক্রস দিব। সমীকরণ কেন, এটার কারণটা আমরা এখানে লিখব। কারণ এই চলক আছে, কি আছে এখানে চলক আছে, আর কি আছে, চলক থাকতে হবে, আর কি থাকতে হবে, চলক থাকতে হবে এবং সমান চিহ্ন থাকতে হবে। তাহলে এখানে চলক আছে এবং সমান চিহ্ন আছে এবং সমান চিহ্ন আছে, ঠিক আছে, চিহ্ন আছে, এটাই হচ্ছে কারণ। আর এই দুটা কারণে এটা হচ্ছে সমীকরণ। পরেরটা দেখো, পরেরটার মধ্যে সমান চিহ্ন নাই, তার মানে কি সমীকরণ না, সমীকরণ না। তাহলে আমি ক্রস চিহ্ন আগে দিয়ে নিলাম। চলক যদি থাকে তাহলে লিখবো। তো আমরা দেখতে পাচ্ছি এখানে ওয়াই আছে, তার মানে চলক আছে, চলকের ঘরে ওয়াই আমি লিখে দিলাম। কিন্তু যেহেতু সমান চিহ্ন নাই তাহলে সমীকরণ না। তাহলে এখানে কারণ কি হবে, এখানে কারণ আমরা লিখবো সমান চিহ্ন নাই, এখানে সমান চিহ্ন নাই, এটাই হচ্ছে কারণ, সমান চিহ্ন নাই। পরেরটা দেখো, পরেরটায় সমান চিহ্ন আছে কিন্তু কোনো চলক নাই, তাহলে চলকের ঘরে আমরা লিখবো নাই। আচ্ছা, চলকের ঘরে আমরা লিখবো নাই, সমান চিহ্ন আছে কিন্তু চলক এবং সমান চিহ্ন দুইটাই থাকতে হবে, শুধু সমান চিহ্ন থাকলে হবে না। যেহেতু চলক নাই তাহলে এটা সমীকরণ নয়, সমীকরণ নয়। তাহলে আমরা লিখবো উপরের কথাটা লিখবো সমান চিহ্ন নাই, আমি ডট ডট দিয়ে দিলাম, তোমরা লিখবে সমান চিহ্ন নাই, ঠিক আছে। পরটা দেখো চার number z minus four is equal to zero. তো এখানে চলক হচ্ছে জেড, লিখলাম জেড, তাহলে চলক পেলাম, সমান চিহ্ন আছে, হ্যাঁ সমান চিহ্ন আছে, দুইটাই আছে চলক এবং সমান চিহ্ন, তাহলে এটা সমীকরণ, টিক চিহ্ন দিয়ে দিলাম। এখানে লিখবো কারণটা যে চলক আছে, চলক আছে, আর কি আছে, সমান চিহ্ন আছে, সমান চিহ্ন আছে।
তাই এটা হচ্ছে সমীকরণ, ঠিক আছে। এরপরটা দেখো, এখানে কিন্তু কোনো চলক নাই, তাহলে চলকের ঘর আমরা লিখব নাই, সমীকরণ না, সমীকরণ না। তাহলে কারণ কি? কারণ আমরা লিখব চলক নাই, চলক নাই। এরপরে দেখো, এরপরটা এখানে এক্স আছে, চলক আছে এবং সমান চিহ্ন আছে, তাহলে চলকের ঘরে আগে আমরা লিখে নিই এক্স, যেহেতু চলকও আছে সমান চিহ্ন আছে, তাহলে এটা সমীকরণ, টিক চিহ্ন দিয়ে দিলাম। কারণ হচ্ছে চলক আছে, চলক আছে, সমান চিহ্ন আছে, সমান চিহ্ন আছে। জি নাম্বারটা দেখো, এখানে আগে চলকটা বসাই, যেহেতু ওয়াই আছে তাহলে চলক ওয়াই। এরপরে সমীকরণ কি? সমীকরণ না, যেহেতু এখানে সমান চিহ্ন নাই তাহলে এটা সমীকরণ না। তাহলে আমাদের কারণটা কি লিখবো? আমরা লিখবো সমান চিহ্ন নাই, সমান চিহ্ন নাই। এরপরে দেখো এইচ নাম্বার, এখানে চলক হচ্ছে এক্স, তাহলে চলকের ঘরে আগে এক্স বসায় নিই, যেহেতু চলক আছে এবং সমান চিহ্ন দুইটাই আছে তাহলে সমীকরণ হবে। কারণ কি? চলক আছে, সমীকরণ কেন? কারণটা হচ্ছে চলক আছে আর কি আছে, সমান চিহ্ন আছে, সমান চিহ্ন আছে। এরপরে এরপরটা দেখো, এখানে কোনো চলক নাই, তাহলে চলকের ঘরে আমরা লিখব নাই, যেহেতু চলক নাই তার মানে এটা সমীকরণ না। কারণ কি? সমীকরণ নয়, এর কারণ হচ্ছে চলক নাই, চলক নাই। চলক কীভাবে নাই কীভাবে বুঝলাম? কারণ X Y Z A B C কোনো অক্ষর জাতীয় কোনো প্রতীক নাই, তার মানে চলক নাই। এরপরটা দেখো যে এখানে কোনো চলক নাই, তাহলে আমরা লিখব নাই, ঠিক আছে, সমীকরণ না ক্রস, তাহলে এখানে লিখব চলক নাই, চলক নাই, সমীকরণ নাই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে দেখো পাঁচকে শূন্য দ্বারা ভাগ করছে, কোনো সংখ্যাকে শূন্য দ্বারা ভাগ করলে সেটার মান পাওয়া যায় না, সেটা হয়ে যায় অসংজ্ঞায়িত। তাহলে আমরা এখানে যেহেতু শূন্য দিয়ে এখানে ভাগ করা হয়েছে একটি সংখ্যাকে, তাহলে আমরা জাস্ট এখানে লিখবো অসংজ্ঞায়িত, কারণ হচ্ছে অসংজ্ঞায়িত। এটা তোমাদের মনে রাখতে হবে, কোনো সংখ্যাকে শূন্য দিয়ে ভাগ করা যায় না, ভাগ করলে সেটা হয়ে যায় অসংজ্ঞায়িত, তখন আর সেটা সমীকরণ থাকে না। পরটা দেখো কে নাম্বার, এখানে চলক হচ্ছে ওয়াই, চলকের ঘরে ওয়াই দিলাম, চলক আছে সমান চিহ্ন আছে, তাহলে এটা সমীকরণ, তাহলে জাস্ট আমরা লিখব চলক আছে সমান চিহ্ন আছে, ঠিক আছে। পরটা দেখো এল, এখানে চলক আছে এক্স, তাহলে চলকের ঘরে আমি এক্স লিখলাম, চলক আছে সমান চিহ্ন আছে, দুইটাই আছে, সমীকরণ হবে। জাস্ট লিখবো চলক আছে, চলক আছে সমান চিহ্ন আছে। এই হয়ে গেল আমাদের এক নম্বরের সমাধান। এরপর আমরা দুই নম্বর করব, আশা করি তোমরা বুঝতে পেরেছো।